আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভিডিও শুরুতে আমি সবার কাছে একটা লাইক চেয়ে নিচ্ছি। আশা করছি একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকে ভিডিওটা আমি একদম সকাল থেকে স্টার্ট করেছি। সকাল রাত্রেবেলা অনেকগুলো কাজ করে রেখেছি, সকালে তো এরকম কোনো কাজ ছিল না। তো এখানে দেখলাম চারটা গ্লাস পড়েছিল, তো গ্লাসগুলো ধুয়ে প্রথমে রেখে দিয়েছি, কারণ সকালবেলা ঘুম থেকে উঠেই সবাই আগে পানি খেতে চাবে। তো গ্লাসগুলো যদি ধোয়া না থাকে তো বাচ্চারা পানি খেতে পারবে না, যার কারণে হচ্ছে প্রথমে আমি গ্লাসগুলো ধুয়ে নিয়েছি। আপনাদের ভাইয়া তো বাংলাদেশে আসবে, গত ভিডিওতে আমি কিন্তু বলেছিলাম, তো অনেকেই জানেন। তো উনি যেহেতু বাংলাদেশে আসবে তো আমাদেরকে বলতেছে যাওয়ার জন্য, তাই হচ্ছে আমরা এখন চলে যাব ঢাকা। আজকে যাব না, কালকে ঢাকা যাব। তো কালকে যেহেতু ঢাকা যাব, আজকে তো বাসায় প্রচুর পরিমাণ কাজ, পুরো বাসা যদি গুছিয়ে ক্লিন করে না যায় তাহলে তো কাজগুলো পরে থাকবে। আর এখন গেলে হচ্ছে চার পাঁচ দিন পরে আসতে হবে। তো এখন যাওয়ার পর যে আমি ঢাকা একদিন থাকবো, তারপর হচ্ছে আপনাদের ভাইয়াকে নিয়ে আমার শ্বশুরবাড়িতে চলে যাব। ওইখান থেকে চার পাঁচ দিন পর তারপর হচ্ছে আমার বাসায় আসতে হবে। তো তার আগে যদি বাসাটা ক্লিন করে না যায় তাহলে তো প্রচুর পরিমাণ ধুলাবালি পড়ে থাকবে। আর এই গাছগুলোর জন্য কিন্তু আমার খুবই মায়া লাগছে, জানি না এসে হচ্ছে ভালো পাবো কিনা। যদি ভালো থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি ভালো না থাকে তাহলে তো খুবই কষ্ট লাগবে। কারণ গাছ না আমার খুবই পছন্দের একটা জিনিস, আমি অনেক পছন্দ করি গাছ, কিন্তু আমার তো এরকমভাবে গাছ হয় না, খুব খারাপ লাগে। গাছগুলো পানিতে রাখলে গাছগুলো মরে যায়। আসলে গাছের এরকমভাবে পরিচর্যা কখনো করিনি, তো ইনশাল্লাহ এখন যেহেতু একটু একটু করে লাগাচ্ছি, তো আশা করি আমিও গাছের সেবা যত্ন করা শিখে যাব। তো এখানে হচ্ছে কিছু ইনডোর প্ল্যান্ট গাছ ছিল, তো তার মধ্যে হচ্ছে ছোট ছোট কয়েকটা গাছ মানে ঢেম দিয়েছে, তো সে কারণে হচ্ছে এগুলো আমি মাটিতে লাগিয়ে দিচ্ছি, দেখি মাটিতে হয় কিনা। তো এখন হচ্ছে সবগুলো গাছের মধ্যে আমি একটু বেশি করে পানি দিয়ে যাব। আসার আগ পর্যন্ত দেখি যতদিন থাকে তো থাকলো, আর না থাকলে যদি শুকিয়ে যায় তাহলে তো আর কোনো কিছু করার নেই। তারপরেও চেষ্টা করতেছি ভালো যাতে থাকে। তো এখানে হচ্ছে সবগুলো গাছের মধ্যে আমি এক এক করে পানি দিয়ে দিচ্ছি।
যে গাছটা একটু দেখতে সুন্দর লাগে, মনটাও কিন্তু ফ্রেশ লাগে। তো গাছগুলো যদি একটু মরে যায় তখন প্রচুর পরিমাণ হতাশার মতো লাগে, মানে কোনো কিছুই ভালো লাগে না। গতকালকে বাজার থেকে কিছু চাল নিয়ে আসছিলাম, তো সে চালগুলো যখন রান্না করতে গিয়েছি তখন দেখি যে ওই চালের উপরে প্রচুর পরিমাণ ময়লা। তো এইরকম ময়লা দেখলে তো আর খাওয়া যায় না, তো খেতে খুব খারাপ লাগছে, কারণ হচ্ছে এইভাবে চাল কখনোই খাওয়া ঠিক না। তো তাই হচ্ছে আমি সকাল সকালে যেহেতু ওরা ঘুমিয়ে আছে, তো সকাল সকালে আমি হচ্ছে চালগুলো ঝেড়ে নিচ্ছি। বাবু যেহেতু অনেকটা ছোট, বাবু যদি এখন থাকতো সবগুলা কিন্তু চাল ফেলে দিত। তো ও যেহেতু ঘুমিয়ে আছে, ঘুমিয়ে থাকতে থাকতে আমি হচ্ছে মানে সবগুলো চাল ঝেড়ে নিয়েছি। আমার জন্য যতগুলো থ্রি পিস নিয়ে আসছিলাম তো সেগুলো বানিয়েছি, আর গুছিয়ে রাখার মতো সময় পাইনি, কারণ হচ্ছে সময় অনেকটাই শর্ট ছিল। তো যার কারণে হচ্ছে আমি এক এক করে বানিয়ে নিয়েছিলাম, তো গুছানো যেহেতু হয়নি তাই ভাবলাম যে আজকে যেহেতু সময় আছে চালগুলো ঝেড়ে নিয়েছি। তারপরও ওরা যেহেতু ঘুম থেকে উঠেনি, তো এই সময়টার মধ্যে আমি আমার কাপড়গুলোকে গুছিয়ে নিই। তো আর যেহেতু কাপড় বানানো নেই, মেশিন আপাতত অফ, তাই কারণে হচ্ছে আমি সবগুলো কাপড় এক এক করে গুছিয়ে আলমারিতে রেখে দেব। আমার না নিজের কাজটা নিজে করতে খুবই কষ্ট লাগে, কিন্তু আমাকে যদি অন্য অন্য কারো কাজ দেয় সে কাজটা অতি তাড়াতাড়ি করে ফেলতে পারি। এই যে বাচ্চাদের কিন্তু কাপড় চোপড় ধোয়া, তারপরে হচ্ছে গুছিয়ে রাখা, বাচ্চাদের সব কিছু আমি টাইম মেনটেন করে করতে পারি, কিন্তু নিজের বেলায় আমি কোনো কিছু করতে পারি না। কারণ হচ্ছে ও নিজের কাজটাকে আমি ফেলে দিই, ফেলে দিয়ে বলে যে আর একটু পরে করে নেব না। আমি যখন ভয়েস দিচ্ছি না তো তখন তো অনেক রাত হয়ে গিয়েছে, তবে পাশের বাসার আন্টি বাচ্চারা প্রচুর পরিমাণ শব্দ করতেছে, যার কারণ হচ্ছে নয়েজের মধ্যে অনেক শব্দ আসতেছে। তো প্লিজ আপনারা স্কিপ করবেন। আমার এই ভিডিওর সাথে কেউ আছেন কিনা আমি জানি না, যদি কেউ থেকে থাকেন লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল অল অপশানে ক্লিক করে রাখবেন, এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আপনি যদি এই কাজটি আরও করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এক এক করে আমি কাপড়গুলো গুছিয়ে নিয়েছি। কাপড়গুলো গুছাতে মনে হয়েছে যে আমার ঘরের অর্ধেক কাজ চলে গিয়েছে, কারণ হচ্ছে আমি কাপড়গুলো বানিয়েছি আর এইভাবেই রেখে দিয়েছি, তো এরকমভাবে কিন্তু গুছিয়ে রাখিনি, তাই হচ্ছে ঘরটা না অনেকটাই ভরপুর লেগেছিল। এখন যেহেতু কাপড়গুলো গুছিয়ে রেখেছি এখন মনে হচ্ছে যে ঘরটা ও অনেকটাই পাতলা হয়ে গিয়েছে।
তো এখন হচ্ছে বাচ্চাদের জন্য নাস্তা বানিয়ে নিয়েছি। আসলে এরা এখনও ঘুম থেকে উঠেনি, তো ঘুম থেকে যেহেতু উঠেনি আমি এখন নাস্তাটাও বানিয়ে নিই। তো ঘুম থেকে ওঠার পর যেন নাস্তার সাথে সাথে খেয়ে নিতে পারে। আগের দিনই হচ্ছে পাউরুটি নিয়ে আসছিলাম, তো সেই পাউরুটিগুলো আজকে সকালবেলা ভেজে দিচ্ছি। আজকে সকালের জন্য বেশি কোনো নাস্তা বানাবো না, শুধু জাস্ট পাউরুটি ভেজে দেব। তো তেল দিয়ে ভেজে দিলে বাচ্চারা একদমই খেতে চায় না, সে কারণে হচ্ছে বাচ্চাদেরকে আমি এখানে ঘি দিয়ে ভেজে দেব। আর ঘি দিয়ে ভেজে দিলে না বাচ্চারা খুব মজা করে খায়, আমার কাছে না খুব ভালো লাগে। আমি যদি একটা জিনিস বানানোর পর যদি বাচ্চারা পছন্দ করে খায় তো সেটা দেখলেও শান্তি লাগে। তো সেখানে চেষ্টা করি বাচ্চাদের মন মতো কোনো কিছু করার। এক এক করে আমি পাউরুটিগুলো ভেজে নিয়েছি, আর এই তো ভেজে হচ্ছে আমি প্লেটে রেখে দিচ্ছি। বাচ্চারা ঘুম থেকে উঠে গিয়েছে, তো ওরা এখন ব্রাশ করে নিচ্ছে। আর এর মাঝে হচ্ছে আমি নাস্তাটা বানিয়ে নিচ্ছি। আসলে বাচ্চাদের জন্য একটু নাস্তা বানালে কি হয়, নাস্তা বানাতে গেলেই অনেকটা কিন্তু দেরি হয়ে যায়। আর আমি যেহেতু সকালবেলা উঠে অনেকগুলো কাজ করেছি, তো অন্য কোনো কিছু করতে না আমার একদমই ভালো লাগতেছে না। তো সে কারণে হচ্ছে একদম ঝটপট নাস্তা বানিয়ে দিচ্ছি। এই পাউরুটিগুলো আছে না, যেভাবে নাস্তা বানানো যায় সেভাবেই কিন্তু খাওয়া যায়, কারণ এগুলা দিয়ে কিন্তু অনেক ধরনের recipe র আইটেম শেয়ার করা যায়। বিশেষ করে মিষ্টি বানানোটা খুব সুন্দর হয়। বাচ্চাদেরকে নাস্তা বানিয়ে খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমি অনেকগুলো কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সেই কাপড়গুলো ধুয়ে তারপরে হচ্ছে ছাদও শুকাতে এসেছিলাম। তো শুকানো শেষে এখন হচ্ছে আমি কাপড়গুলো নিতে এসেছি। তো তার মাঝে হচ্ছে আপনাদের সাথে বাইরে ভিউটা দেখা শেয়ার করলাম। আজকের ভিউটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে, কারণ প্রচুর পরিমাণ রোদ উঠেছে। আর সেই রোদে কিন্তু অনেকেই অনেক কাপড় চোপড় মেলে দিতে পারবে। ছাদ থেকে আসার পর নিচে হচ্ছে অনেকগুলো কাজ আছে। তো এই যে ফার্নিচারগুলো দেখতেছেন এগুলোর মধ্যে কিন্তু প্রচণ্ড ধুলাবালি পড়ে আছে। তাই ভাবলাম যদি আমি এখন চলে যাই তো আসতে আসতে চার পাঁচ দিন লেগে যেতে পারে। তো চার পাঁচ দিন যদি আমার ঘরে এই জিনিসগুলো মোছা না হয় তাহলে কি অনেক ধুলাবালি পড়ে যাবে। তো যার কারণে হচ্ছে আমি এখন মুছে দিয়ে যাই। যদি আবার আসার পর যদি দেখি বেশি ময়লা হয়ে যায় তখন আবার তাড়াতাড়ি করে গুছিয়ে নিতে পারবো। আমার এই সংসারটা ফেলে দিয়ে না কয়েকদিনও কিন্তু কোথাও গিয়ে টিকতে পারি না, কারণ হচ্ছে যেখানে যাই না কেন একদিনের জন্য এই সংসারের মধ্যে অনেক বড় একটা মায়া আটকে পড়েছে। সেই সংসারটার কথা শুধু মনে পড়ে, আর কোনো কিছু মনে পড়ে না। আর সেই সংসারের চিন্তায় কিন্তু আমি কোথাও গিয়ে শান্তিও পাই না, কোথাও গিয়ে যেতে একদমই ভালো লাগে না। তো এখন যেহেতু আপনাদের ভাই আসতেছে, এখন তো আর না গিয়ে পারবো না, এখন আমাদেরকে যেতেই হবে। তো যার কারণে হচ্ছে এখন আমরা চলে যাচ্ছি। আর চার পাঁচ দিন হচ্ছে বাড়িতে আমরা কেউ থাকবো না। আরেকবারও এরকমভাবে চলে গিয়েছিলাম, তখন হচ্ছে আসার পর দেখেছি আমার এই প্লাইউডের ক্যাবিনেটের ভিতরে প্রচুর পরিমাণ ফাঙ্গাস পড়ে গিয়েছিল। তো সেই ফাঙ্গাসগুলো কিন্তু পরিষ্কার করতে অনেক দিন সময় লেগে গিয়েছে। একা হাতে এগুলো গোছানো যে কতটুকু কষ্ট, এটা একমাত্র আমরা ওই বুঝি। পুরো ঘরটাকে গুছিয়ে তারপরে হচ্ছে ফার্নিচারগুলো মুছে নিয়েছি। মোছানো শেষ হয়ে হচ্ছে ঘরটাকেও ভালো করে মুছে নিয়েছি। তারপরে চলে আসলাম দুপুরের রান্নার আয়োজন করতে। আর দুপুরের রান্নার আয়োজনের আগে হচ্ছে আমি এখানে তরকারি কুটে রেখেছিলাম। কিচেনে বাকি কাজগুলো করে নিয়েছি। আর এখানে শুধু রান্নাটাই করব, আর কোনো কিছু কিচেনে কাজ থাকবে না। তো কাজগুলো যেহেতু আগে সেরে নিয়েছি, তো পরে যদি অন্য একটা কাজ করিও তারপরে কিন্তু কোনো কিছু এলোমেলো হয় না বা কোনো কিছু ভরে যায় না। তো সেইটা থেকে কিন্তু বিরত থাকার চেষ্টা করি, কারণ হচ্ছে এখনই ঘরটা গুছানো শেষ করার পর পর হচ্ছে অন্য কোনো কাজ করতে গেলে তাহলে দেখা যায় কি আবার ঘরটা ভরে যায়, তখন বারবার ঘর মুছতে বা ঝাড়ু দিতে একদমই ভালো লাগে না।
সারাদিনের কাজকর্ম থেকে আপনাদের সাথে একটু একটু ক্লিপ শেয়ার করলাম।
আসলে পুরো ভিডিও তো পুরো ভিডিওতে তো আর সারাদিনের কাজ তো শেয়ার করা কখনোই সম্ভব না, কারণ সারাদিনে আমাদের প্রচুর পরিমাণ কাজ থাকে, এত কাজ দেখানো কখনোই সম্ভব না।
যেহেতু কালকে সকালবেলা ট্রেনে চলে যাবো ঢাকা,
তো সকালে সকাল আটটায় উপকূলে যাব। তো এত সকালবেলা যেহেতু যাব, তো কালকে তো আর এগুলো গুছানো কখনোই সম্ভব না, তাই আজকেই সব কিছু গুছিয়ে রেখে দিচ্ছি। তো কালকে সকালবেলা শুধু আমরা রেডি হয়ে চলে যাব, তো কালকে আর এই ঝামেলাগুলো থাকবে না। আর এমনি তো কোথাও ঘুরতে গেলে তো সব কিছু আগেই গুছিয়ে নেওয়া ভালো, কারণ পরে আর কোনো কিছু মনে থাকে না। তো এই তো আমি হচ্ছে আমি কাপড় চোপড় নিয়ে নিয়েছি, আর এখানে কিছু জুয়েলারি নিয়ে নিচ্ছি। তো বাচ্চাদের জন্য এখানে ক্লিপ নিয়ে নিয়েছি, আর হচ্ছে আমার জন্য এখানে তেমন কোনো কিছুই পাইনি।
এখানে বারবার দেখে নিচ্ছি সবকিছু নেওয়া হয়েছে কিনা।
এই যে বুরকাটা দেখতেছেন, এটাও কিন্তু একটা পেজ থেকে নিয়ে আসছি। তো ইনশাল্লাহ পরে যখন পরবো আপনাদের সাথে শেয়ার করব। আর উপরে হচ্ছে আমার মেয়ের জামাটা রেখে দিয়েছে। আর এই যে একটা ব্যাগ কিনেছি, তো ব্যাগটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা পার্টি ব্যাগ নিয়ে নিয়েছি, আর হচ্ছে শুজ নিয়ে নিয়েছি, জামা কাপড় নিয়ে নিয়েছি, বাচ্চাদের জুয়েলারি নিয়ে নিয়েছি। আসলে এক জায়গায় গেলে কোনো কিছু আর কমতি রাখা যায় না, সব কিছু পরিপূর্ণভাবে নেওয়া নিতে হয়। কোনো কিছু ফেলে দিলে তাহলে মানে যাওয়ার পর তখন বলি যে ওই জিনিসটা যদি নিয়ে আসতাম তাহলে হয়তো পরলে ভালো লাগতো। আসলে কিন্তু সেরকম কোনো কিছুই না।
তো যাই হোক, এই যে অনেকগুলো সাবান নিয়ে নিয়েছি, আর সবগুলো হচ্ছে আমি আপনাদের সাথে এক এক করে শেয়ার করছি। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আমি সবগুলো জুয়েলারি বা কাপড় জুতা সব কিছু একসাথে রেখে দিয়েছি। তো এখন হচ্ছে আমি সবগুলা অ্যাটার্সির মধ্যে নিয়ে নেব। ট্রলির মধ্যে সব কিছু ভরে নিলে তখন সব কিছু এলোমেলো আর থাকবে না। তো আমি সারাদিনের গোছানো শেষ করে ফেললাম। আর হচ্ছে এখানে আমি সবগুলো জুয়েলারি ট্রলিতে রেখে চলে গিয়েছিলাম একটু নিচে। তো নিচে একটু কাজ ছিল, তারপরে হচ্ছে বাজার থেকে এসে এখানে বাজার বাচ্চাদের জন্য কেক নিয়ে আসছি আর হচ্ছে আইসক্রিম নিয়ে আসছি। তো এখন হচ্ছে বাচ্চাদেরকে আইসক্রিম আর কেক দিয়ে দিচ্ছি। আমার ভিডিওতে যারা যারা এখনও আছেন, কেউ যদি লাইক দিতে ভুলে যান প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর পাশে থেকে বেল অল অপশানে ক্লিক করে রাখবেন, এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আপনি যদি এই কাজটি আরও আগে করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।